নির্বাচনে জনাব মোবারক হোসেন ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় আমরা ভোট দিয়ে জয়যুক্ত করে এরকম একজন মেধাবী সংগঠককে জাতীয় সংসদে আমরা পাঠাতে চাই। আপনারা কি রাজি আছেন? আমরা এই তেরো আসনে দাঁড়িপাল্লা মার্কার প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করে আগামীতে যাতে করে বাংলাদেশের কোরআনের পার্লামেন্ট হয়, কোরআনের সরকার গঠন হয়, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী তৌহিদি জনতা, ঢাকা জেলার সংগ্রামী আমির জনতা জনাব দেলোয়ার হোসেন ভাইকে মোবারকবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশকে অলঙ্কৃত করেছেন শিশু শহীদ রাকিবের বাবা জনাব মোহাম্মদ আবুল খায়ের, তাকে আমরা স্বাগত জানাই। সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশের কোন মানুষের দাবি হচ্ছে সকল দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে জামাত ইসলামীকে আগামী দিনে ক্ষমতায় দেখতে চায়। আমাদের এই অঞ্চলের জননেতা জনাব মোবারক হোসেন ইতিমধ্যেই গণমানুষের কাছে নন্দিত নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। আমরা আগামী দিনে এই অঞ্চলের পার্লামেন্টে তাকে পাঠিয়ে কথা প্রমাণ করতে চাই। বাংলাদেশের জনগণ সারা দেশব্যাপী যেমন জামাতকে সমর্থন করছে, আমাদের এই অঞ্চলেও মোবারক হোসেন ভাইকে বিজয় করার মধ্য দিয়ে এবার দেশবাসীকে প্রমাণ করতে চাই, এদেশের মানুষ মোহাম্মদপুরের নামের সাথে একাত্মতা ঘোষণা করে ইসলামকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, নামাজের বিরতি হবে, তার আগে একটি সম্মিলিত সঙ্গীত সঙ্গীত পরিবেশন করার অনুরোধ করছি সন্দীপন শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দকে।
আরেকটা লাগবে তো। এটা তো মাইক্রোফোন, এটা কি দিয়ে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা চলবে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জামাত ইসলামের থিম সংটা করব, হ্যাঁ, সবাই গাইবো ইনশাআল্লাহ একসাথে সবাই। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমা, গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, সবাই বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে, সবাই। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে, রহমের বাড়ি ধারায় আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে, সবাই। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে, উঠবে নতুন এক সূর্য জানি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষেরা কাঁদবে না আর, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না, জুলুম আর অবিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত শ্রমিকের হবে জয়।
ক্লিপ করে দিন, তাহলে আপনার জন্য সহজ হবে।
এই জিনিসগুলো সব করতেছে
এদিকে দেন, হ্যাঁ এটাও ক্লিপ করেন অথবা নিচ থেকে ক্লিপ করেন, এখান থেকে দেন।
দেখতেছি।
এখানে ঝামেলা হচ্ছে এটা, এগুলো একসাথে যদি রাখা যেত তাহলে ঝামেলাটা হতো।
এই এইটা তো এইভাবে দেয় না, এটা তো দেওয়া থাকে শোয়া। এখন ওরা যারা মিডিয়া, মিডিয়ার স্ট্যান্ড এইভাবে থাকে।
এই তার এখান থেকে দেওয়া যায় না, এই তারগুলো এদিক দিয়ে দেওয়া যায় না, তাহলে তো স্ট্রং থাকবে। হ্যাঁ হ্যাঁ, আর একটু কাছে মিলে।
আমারটা উঠে নামতে হবে, আপনার তো উঠে নামতে দরকার নেই। আমারটা তো লম্বা থাকবে, আপনি কি উঠে নামতে হবে?
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة إنك لا.
সম্মানিত সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আসরের নামাজের বিরতি। আমরা ইনশাআল্লাহ বিরতি শেষে চারটা দশের মধ্যে আমাদের এই সমাবেশে এসে আবার উপস্থিত হব ইনশাআল্লাহ। চারটে দশের মধ্যে এসে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ।